গিফট গুলো কি করলে অনুষ্ঠানের গিফট লোকে তো বলছে কোথাও গিফট দিচ্ছ না কাউকে দিচ্ছে আমরা তো গিফট আনপ্যাক মানে করে রাত্রে আনপ্যাক করেছি পরের দিন সকালে গিফট এর ব্যবস্থা হয়ে গেছে মানে ভিডিও আপলোড এর আগে গিফট এর ব্যবস্থা হয়ে গেছে কি বলবো লোককে লোকের তো হাত আছে মুখ আছে বলার জন্যই ফোন আছে বলার জন্যই তোমরা যারা যারা আমাকে নিয়ে ট্রোল করছো বা স্বর্ণকে নিয়ে ট্রোল করছো স্বর্ণকে নিয়ে বেশি করনি করেছো বিশেষ করে আমাকে নিয়ে আমার হলদির লুকসটা নিয়ে আর আমার গয়না নিয়ে চলো তোমাদেরকে কিছু উত্তর তো দেবই তার আগে বলবো যে গিফট কি করব আমরা বিয়েতে আমরা পেয়েছি গিফট সেটা কি করবো সেটা সম্পূর্ণ একান্ত আমাদের ব্যক্তিগত ব্যাপার কে কি করেছে কে গিফট কাকে দিয়েছে সেটা তো আমাদের মানে আমরা কেন দেখতে যাব ভাবতে যাব। সেটা আমার ভাবার বিষয় নয় গিফটটা নিয়ে আমি কি করব সেটা আমার ভাবনার বিষয় সেটা তো তোমরা তোমরাও বা নাক গলানোর তোমরাও তো বলার কেউ নয় তোমরা ভালোভাবে বলতে পারো যে দিদি এত তো গিফট পেয়েছ তোমরা তোমরা পারলে কোথাও দিয়ে দিও এইটা তোমাদের বলার রাইটস আছে একে দেখে শেখো ওকে দেখে শেখো এই এই করেছে সে তাই করেছে এটা তো বলার তোমরা কেউ নয় তোমার যদি এত অন্যের বিষয়ে মন কাতে অন্যের জন্য গরিবের জন্য তুমি যদি মাসে দশ হাজার টাকা পনেরো হাজার টাকা কুড়ি হাজার টাকা পাঁচ হাজার টাকা ইনকাম করো তুমি যাও না গিয়ে সেখান থেকে অল্প কিছু হাজার কিছু তাকে চাল ডাল কিনে দিয়ে আসো না যার জন্য যে গরিব মানুষের জন্য তোমার মন কাজ যে করছো কি সেটা অন্যকে বলতে পারো তাই না আমরা সবাই অন্যকে বলতে খুব ভালোবাসি খুব পারি নিজের বেলায় পারি না বলে না নিজের বেলায় আটি সাটি অন্যের বেলায় চিমটি কাটি নিজে তো করছো না নিজে করে ভিডিও করে দাও দেখি অনেকেই তো বলো ভিডিও করছো তোমরা লোক দেখাচ্ছ আরে ভিডিও যদি না করি ভিডিও না করে যদি দিয়ে আসি সেখানেও বলবে কাউকে কিছু দাও না তোমরা কিছু করো না সব একা একা আত্মস্বাত করো ফেসবুকের টাকা ইউটিউবের টাকা সব তোমরা একা খাচ্ছ একাই পড়ছো আরে ভাই যদি ভিডিও করে দেখাই তখন বলো তোমরা লোক দেখাচ্ছ শো অফ করে দেওয়ার কি আছে পারলে এমনি দাও কোন দিকে যাবো বলো তো আমরা কোন দিকে যাবো আর আজকে আমি এত রাফভাবে কথা বলছি শুধুমাত্র সেই মানুষগুলোর জন্য যারা এই ধরনের অসভ্যতা আমি করছে অসভ্য রকমের কমেন্ট করছে আর এরকম ছোটো লোক আমি করছে শুধুমাত্র তাদের জন্য যারা আমাদেরকে ভালোবাসছ ভালো ভালো কমেন্ট করছো প্লিজ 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 তারা এই ভিডিওটা প্লিজ মাইন্ডে নিও না তোমাদের প্রতি রইল অনেক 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 ভালোবাসার কিছু ছোট লোকের জন্য থাকলো মানে কি বলবো যদি আমার চোখের সামনে পেতাম তাদের কি করতাম বেঁধে পেটানো উচিত এদেরকে জানি না কি করতাম পেলে অন্তত বোঝাতাম আর কিছু রোস্টার যারা আছো কিছু বলছি না তোমাদের রোস্ট করছো এটা তোমাদের কন্টেন্ট রোস্ট করো আমাদের কন্টেন্ট আমরা করছি তোমরা যারা বলছো গাদা গাদা টাকার গয়না কিনেছো গাদা গাদা টাকার খরচ করেছ আমরা খরচ করেছি আমার টাকায় আমি গয়না কিনেছি আমার টাকায় আমি পড়েছি আমার টাকায় আমি বিয়ে বাড়ির লজ ভাড়া করেছি আমার টাকায় আমি ভিডিও করেছি আমার টাকায় আমি একটা লোক ভাড়া করেছি তাকে দিয়ে ভিডিও করেছি তাকে দিয়ে আপলোড করিয়েছি একজনের ভিডিও আমার চোখের সামনে এসছে আমি তোমাকে কিছু বলছি না নেক্সট টাইম আবার আমি যদি সেম ভিডিও দেখি আমি তোমার নামটাও বলবো না কারণ তোমাকে ভাইরাল করার মতন কোনো ইচ্ছা আমার নেই তোমার নামটাও আমি বলছি না কিন্তু নেক্সট টাইম যদি ভিডিও দেখি তোমাকে নিয়ে আমি ভাবতে বাধ্য হব তুমি আমাকে বলেছ আমি ছাপড়ির মতন নাকি অনেক ভিডিও দিয়েছি আরে ভাই আমি পয়সা খরচ করেছি আমি আমার টাকায় কিনেছি তাতে তোমার কি সমস্যা পুরো বিয়ের মানে বিয়ের জন্য যা টাকা ইনভেস্ট করার আমরা করেছি সেখানে আমরা ভিডিও করেছি তোমার কি সমস্যা বিয়েতে যদি আমি দশ লাখ টাকা ইনভেস্ট করি আমি সেখানে পাঁচশো ভিডিও দেব তোমার কি সমস্যা আমি তো অন্যের বিয়েতে গিয়ে ভিডিও বানাইনি পাঁচশোটা যে অন্য কেউ বিয়ে বাড়িতে তার বিয়েতে ইনভেস্ট করেছে আমি তার বিয়েতে গিয়ে পাঁচশোটা ভিডিও বানিয়ে কামিয়ে নিয়ে এসেছি সেটা তো আমি কখনো করি না করবও না এবং করিও নি তোমার কিসের সমস্যা ভাই এত কিসের ফাটছে তোমার এত আমি আমার বিয়েতে ইনভেস্ট করেছি আমার বিয়েতে পাঁচশো কেন হাজারটা ভিডিও বানাবো আমি আমার গ্যালারিতে রেখে দেব। আমার বিয়ের যদি খরচ তুলতে হয় তুমি যদি মনে করো বিয়ের খরচ তুলছি অবশ্যই তুলবো আমি ইনভেস্ট করেছি আমি তুলব অন্যের বিয়েতে গিয়ে তো আমি তুলছি না রইলো বাকি গয়না গয়নাটা আমাকে কেউ বানিয়ে দেয়নি গয়নাটা আমি আমার নিজের টাকাই বানিয়েছি নিজে পড়েছি গয়না বানানো আমার শখ বানিয়েছি এবং ইন ফিউচার আরও বানাবো আমি একটা চাইলে বিএমডাব্লিউ গার্ড নিয়ে বসে থাকতে পারতাম কিন্তু আমি বিএমডাব্লিউ কিনি কারণ আমার গয়নার শখ আমার বিএমডাব্লিউর শখ নয় আমি এখনো অব্দি ট্রেনে বাসে যাতায়াত করি কিন্তু আমার গয়নার যেহেতু শখ আমি ওই জন্য গয়না কিনেছি সব থেকে বড় কথা এটা হ্যাঁ গয়নার এত দাম হয়েছে এই ফটো দিয়ে দিয়ে চিপকে চিপকে ছাড়ছো আমার সাথে আরও চারটে ব্রাইড যারা বেশি গয়না কিনেছে যারা বেশি গয়না পড়েছে ভাই তাদের আছে তারা পড়েছে তোমাদের এত কষ্ট হচ্ছে কেন তোমরাও চেষ্টা করো যার আছে সে তো পড়বেই একটা বিএমডাব্লিউ কিনে মানুষ যখন রাস্তায় বেরোয় মানে ভিডিও করতে শো অফ করতে বেরোয় সে তাহলে একটা গয়না পড়লে তার কেন শো অফ হবে একটা ছেলের কাছে বাইক পাঁচ লাখ টাকার বাইকটা যেমন শখ একটা মেয়ের কাছে পাঁচ লাখ টাকার একটা গয়না শখ সেটা তোমরা ভুলে যেও না আজকে তুমি ছেলেটা যদি পাঁচ লাখ টাকার একটা বাইক কিনে নিয়ে শো অফ করতে করতে রাস্তা দিয়ে ঘুরতে পারো তাহলে একটা মেয়ে কেন শো অফ করার জন্য চারটে গয়না পড়তে পারে না বলতে বলো তো তোমরা আমাকে এই উত্তরটা দাও তো গয়না নিয়ে এত সমস্যা তোমাদের যেই মেয়েটা অন্য আরেকটা মেয়ে দেখলাম অনেক বড় গয়না পড়েছে তার গয়নার শখ শো অফ করার কি আছে তার আছে সে পড়েছে আমার অত বড় গয়না নেই আমি পড়েছি আমি দশ পিস পরেছি হাফ গয়না আমি পরতে পারিনি হাফ গয়না পরেছি হাফেরও বেশি গয়না আমি পরতে পারিনি জায়গা হয়নি ঠিক আছে আমার আছে আমি পড়েছি যার নেই তার জন্য মানে আমি আমি প্রার্থনা করব তারও যেন হয় অবশ্যই প্রার্থনা করব তারও যেন হয় কিন্তু যার আছে তাকে নিয়ে তো তোমাদের এত বলার কথা নয় বলার দরকারই নেই যে বানিয়েছে প্রত্যেকেই একটা জিনিসও যদি কেউ বানায় একটা ছোট নেকলেসও যদি বানায় সে কিন্তু অনেক কষ্ট করে বানায় যার পাঁচটা আছে সেও কষ্ট করে গয়না বানিয়েছে যার পঞ্চাশটা আছে আমার মতন সেও কিন্তু কষ্ট করে বানিয়েছে তাই জন্য এই ধরনের অসভ্যতা আমিগুলো শুরু করো না আর যারা এই ধরনের রোস্টিং ফোস্টিং করছো নিজের বিয়েতে পাঁচশোটা ভিডিও করেছে নিজের বিয়েতে ছাপড়ি এ ছাপড়ি ও ছাপড়ি ছাপড়ি মানে কি জানো তোমরা ছাপড়ি তো তুমি তোমার নিজস্ব কোনো কন্টেন্ট নেই আমি না হয় আমার বাড়িতে ইনভেস্ট করেছি আমার বাড়িতে আমি ভিডিও করেছি আমার বিয়ের ভিডিও আমি ছেড়েছি আমার প্রোফাইল থেকে বড় ছাপড়ি তো তুমি তোমার তো কোনো কন্টেন্টই নেই তুমি অন্যের কন্টেন্ট যে ট্রেন্ডিংয়ে আছে তার কন্টেন্ট নিয়ে তুমি বড় হচ্ছে তুমি ভাইরাল হচ্ছে তাকে তাকে রোস্ট করে তুমি ভাইরাল হচ্ছে অন্যকে ছোট করে তুমি পয়সা ইনকাম করছো সেই পয়সায় তুমি খাচ্ছ বড় ছাপড়ি তো তুমি অন্যকে ছোট করে অন্যকে ছোট করে তুমি যে পয়সাটা কামাচ্ছ হজম হচ্ছে তো সেই পয়সাটা আমরা কিন্তু অন্যকে ছোট করে পয়সা কামাচ্ছি না নিজের বাড়িতে অনুষ্ঠান করছি নিজের বাড়িতে যোগ্য করছি নিজের বাড়িতে বিয়ে করছি নিজেদের ভিডিও নিজেরা দিচ্ছি নিজেরা পয়সা কামাচ্ছি ভালো করে মাথায় ঢুকিয়ে নাও ছাপড়িটা কে বুঝতে পারছো তো এই কথাগুলো আমি কোনো দিন বলিনি যারা এই ধরনের কমেন্ট করছো আমাদেরকে নিয়ে তাদের উদ্দেশ্যে বলছি একবার এসো আমাদের বাড়িতে বাড়ি ঘর আমাদের পরিস্থিতি সমস্তটা দেখে যাও তারপর গিয়ে মানে আমাদেরকে নিয়ে বলার জায়গা রাখবে আমি বলেছিলাম দিন পর সমস্ত কিছুর উত্তর দেবো চুপচাপ সহ্য করে যাচ্ছি হলদির লুকস নিয়ে এত কথা এই নিয়ে অত কথা আমার পয়সায় আমি হলদির লুকস করেছি ঠিক আছে আমার ভাই রুচি নেই আমার পয়সায় আমি সেজেছি আমার ফেসবুক থেকে আমি পোস্ট করেছি